নমস্কার দর্শক, আমি Ardhendu Majumdar, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন। আজকে চলে এলাম আবার আপনাদের জন্য জমি সমস্যা সমাধানের আলোচনামূলক আরেকটি ভিডিও নিয়ে। তবে দর্শক, তার আগে আপনাদেরকে জানাই যে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে তার নোটিফিকেশান সময় মতো পৌঁছে যায়। তাহলে চলুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে বা সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। বর্গা একটি রহস্যময় পদ্ধতি। জমি জমার ক্ষেত্রে বর্গা বরাবরই রহস্যময়। তাই বর্গা নিয়ে, বর্গার বিভিন্ন সমস্যা নিয়ে, বর্গা জমি সংক্রান্ত সমস্যার মোকাবিলা কিভাবে আইনের মাধ্যমে করা যায় সেই সংক্রান্ত নানা প্রশ্ন আমার কাছে আমার বর্গা নিয়ে করা আগের ভিডিওর কমেন্টে বা টেলিফোনে প্রায়শই আসতে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমি আমার সামর্থ্য মতো সেই সমস্ত জিজ্ঞাসা যা আমার কাছে এসেছে তার জবাব দেওয়ার চেষ্টা করব, জানাতে চেষ্টা করব বর্গা কি, বর্গার ক্ষেত্রে কোন কোন আইনি ধারা রয়েছে, কিভাবে বর্গা সংক্রান্ত সমস্যা আইনের মাধ্যমে মোকাবিলা করা যায়। তাই বর্গা নিয়ে কোনো প্রশ্ন মনে থাকলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি বর্গা সংক্রান্ত বিষয়ে আজকের এই ভিডিওটি বিশেষ উপযোগী বা কার্যকর হতে চলেছে। আর হ্যাঁ, জমিজমা সংক্রান্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি যদি উপযোগী বা কার্যকর বলে মনে হয় তাহলে আমাকে আর্থিকভাবে সাহায্য করতে চাইলে সুপার চ্যাট বা সুপার thanks পাঠানোর মাধ্যমে তা করতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। তাহলে চলুন জেনে নিই কীভাবে আইনত বর্গা চাষ রদ করা যায় বা কোন কোন ধারা ব্যবহার করে বর্গা চাষকে উচ্ছেদ করা যায় বা এই বর্গা ব্যবস্থাকে তুলে দেওয়া যায়। প্রথম হচ্ছে 17-র 1 ধারা। ক, এখানে বলা হচ্ছে বর্গাদার কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই জমি চাষ না করে যদি দীর্ঘদিন ফেলে রাখেন বা জমির শ্রেণী পরিবর্তন করেন, তাহলে বর্গাদার হিসেবে তার নাম বাতিল হবে। অর্থাৎ বলা হচ্ছে যে বর্গা জমি ব্যবহার হবে চাষের জন্য, তাহলে যিনি বর্গাদার আছেন তিনি কোনো যুক্তি বা একটা বৈধ কারণ ছাড়াই যদি বর্গা জমিটি চাষ না করে ফেলে রেখে দেন দীর্ঘদিন, অথবা জমির শ্রেণী পরিবর্তন করেন, অর্থাৎ জমিটি ধরুন আমন বা আউশ বা বাগান এই রকম শ্রেণীতে রয়েছে, কিন্তু বর্গাদার সেই জমির শ্রেণীটা পরিবর্তন করে ফেললেন, তাহলে কিন্তু বর্গাদার হিসেবে তার নাম বাতিল হয়ে যাবে 17-র 1-এর ক ধারা অনুযায়ী। এবার হচ্ছে খ ধারা, বর্গাদার উৎপন্ন ফসলের ভাগ মালিককে যদি না দেন তাহলেও বর্গাদার হিসেবে তার নাম বাতিল হবে। অর্থাৎ বর্গা প্রথায় মালিক এবং বর্গাদারের মধ্যে জমির ফসলের ভাগ নিয়ে একটা শর্ত থাকে। সেই শর্ত বর্গাদার যদি ঠিক মতো সময়ে সময়ে পালন না করেন, অর্থাৎ জমিতে উৎপন্ন যে ফসল তার ভাগ সময়ে সময়ে মালিককে সঠিকভাবে না দেন, তাহলেও বর্গাদার হিসেবে তার নাম বাতিল হয়ে যাবে। এটা 17-র খ ধারা অনুযায়ী। মালিক যদি প্রমাণ করতে পারে যে বর্গাদার তাকে তার যে প্রাপ্য ফসল, জমি থেকে উৎপন্ন যে ফসলের মধ্যে তার যে প্রাপ্য অংশ, সেই ফসল তাকে দিচ্ছে না দীর্ঘদিন ধরে, তাহলে কিন্তু বর্গাদার হিসেবে তার নাম বাতিল হয়ে যাবে। আইনে এটা বলা রয়েছে। 17-র 1-এর এই আইনের গ ধারা বলছে, বর্গাদার জমি নিজে চাষ না করে যদি অন্য কাউকে দিয়ে জমিটা চাষ করান, ভাড়া করা মজুর বা কাজের লোককে ফসল বা অর্থের বিনিময়ে চাষ করালে সেটি নিজ চাষ বলে গণ্য হবে না। সেই ক্ষেত্রে এই 17-র 1-এর গ ধারা অনুযায়ী বর্গা উঠে যাবে বা বর্গাদার বাতিল হয়ে যাবেন। অর্থাৎ কি বলছে যে যিনি বর্গাদার, বর্গা আইনে বলা আছে তিনি নিজে জমিটি চাষ করবেন, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে যিনি বর্গাদার হয়ে আছেন তিনি অন্য কোনো ভাড়া করা মজুর বা অন্য কাউকে ঠিকা দিয়ে ফসলের বিনিময়ে বা অর্থের বিনিময়ে জমিটা চাষ করাচ্ছেন, নিজে চাষ করছেন না। সেই ক্ষেত্রে সেটা যদি মালিকপক্ষ প্রমাণ করতে পারেন তাহলেও কিন্তু সেই বর্গাদার বাতিল হয়ে যাবেন বা সেই বর্গাদারকে সরকার আর বৈধ বর্গাদার হিসেবে গণ্য করবে না। 17-র 1-এর গ ধারা অনুযায়ী এইটা বলা হয়েছে।
এবার আছে 17-র ঘ ধারা। যদি মালিক নিজেই ব্যক্তিগত প্রয়োজনে জমি নিজের চাষে আনতে চান, তবে জমি মালিকের নিজ চাষে আনার ফলে যদি বর্গাদারের মোট চাষের জমির পরিমাণ 1 হেক্টরের নিচে নেমে যায় বা মালিকের মোট চাষের জমির পরিমাণ 3 হেক্টরের বেশি হয়ে যায়, তবে কিন্তু আবেদন গ্রাহ্য হবে না। অর্থাৎ 17-র 1-এর এই আইনের ঘ ধারা কি বলছে, যে মালিক যদি কোনো কারণে, কোনো বৈধ কারণে জমিটা নিজের ব্যক্তিগত চাষে আনতে চান, বৈধ কারণ কিন্তু সেখানে থাকবে, সেই ক্ষেত্রে বর্গাদারের জমি যদি 1 হেক্টরের নিচে না নামে, মানে বর্গাদার 1 হেক্টর পর্যন্ত জমি বর্গা পেতে পারে, মানে 1 হেক্টরের কম হওয়া চলবে না। এই মালিক নিজের চাষে নেবার ফলে বর্গাদারের জমি যদি তার পরিমাণ যদি 1 হেক্টরের কম হয়ে যায়, তাহলে কিন্তু বর্গা উঠবে না। আর একটা শর্ত আছে, এই যে মালিক নিজের আওতায় আনলেন, নিজের চাষের আওতায় আনলেন জমিটাকে, সেই ক্ষেত্রে দেখা গেল মালিকের যে জমির মোট পরিমাণ সেটা 3 হেক্টরের বেশি যদি হয়ে যায়, তাহলেও এই বর্গা উচ্ছেদ হবে না। অর্থাৎ এখানে দুটো শর্ত আছে। 17-র 1-এর ঘ ধারা অনুযায়ী কোনো মালিক যদি নিজে জমিটা চাষের আওতায় আনতে চান বর্গা তুলে দিয়ে, সেক্ষেত্রে দুটো শর্ত পালন হতে হবে বা দুটো শর্ত ঠিকঠাক থাকতে হবে। এক হচ্ছে বর্গাদারের মোট বর্গা জমির পরিমাণ 1 হেক্টরের নিচে নেমে যাবে না বা কম হওয়া চলবে না, আর মালিকের মোট জমির পরিমাণ 3 হেক্টরের বেশি হবে না। সহজ করে বলতে দেখা গেল বর্গাদারের জমি 1.5 হেক্টর আছে, তাহলে ওই যে আধ হেক্টর সেটা মালিক বৈধ কারণ দেখিয়ে নিজের চাষে অধীনে বা আওতায় আনতেই পারেন, যদি তার জমির পরিমাণ 3 হেক্টরের বেশি না হয়। অর্থাৎ মালিকের 2 হেক্টর জমি আছে আর আধ হেক্টর তিনি নিলেন, তাহলে তার 2.5 হেক্টর হলো। আর ওদিকে বর্গাদারের 1.5 হেক্টর জমি ছিল, আধ হেক্টর চলে গেল, তাহলে তার 1 হেক্টর থাকলো। এই ক্ষেত্রে বর্গা বাতিল হতে পারে।
তাছাড়া কিন্তু হবে না। এবার পরের ধারাগুলোতে আসি। 17-র 2 ধারা, মালিক বর্গাদারের কাছ থেকে জমি ফিরিয়ে আনার 2 বছরের মধ্যে যদি সেই জমি নিজে চাষ না করেন অথবা অন্যকে দিয়ে চাষ করান, তাহলে ওই জমি খাস বলে ঘোষিত হবে বা বিবেচিত হবে। অর্থাৎ দেখা গেল কোনো মালিক সমস্ত শর্ত, ওই যে দুই শর্ত, যে বর্গাদারের মোট জমির পরিমাণ 1 হেক্টরের নিচে নামবে না আর মালিকের জমির পরিমাণ, মোট জমির পরিমাণ আর কি 3 হেক্টরের বেশি হবে না, এই শর্ত পালন করে, এই দুটো শর্ত পালন করে একটা জমি ফিরিয়ে আনলেন নিজ চাষের অধীনে মালিক। কিন্তু দেখা গেল ফিরিয়ে আনার 2 বছরের মধ্যে তিনি নিজে জমিটা চাষ করলেন না বা অন্যকে দিয়ে জমিটা চাষ করালেন, তাহলে কিন্তু জমিটা খাস বলে ঘোষিত হবে অথবা বিবেচিত হবে। 17-র 4 ধারা, মনে রাখবেন একজন বর্গাদারের জমি নিজ জমি সহ কখনোই 4 হেক্টরের বেশি হবে না। অর্থাৎ বর্গাদারের ভোগ্য জমি, মোট জমির পরিমাণ কখনোই 4 হেক্টরের বেশি হবে না। 17-র 5 ধারা, যদি দেখা যায় একজন বর্গাদার 4 হেক্টরের বেশি জমি চাষ করছেন, তাহলে অতিরিক্ত জমির ফসলের বর্গাদারের অংশ সরকারি কোষাগারে জমা দিতে হবে। অর্থাৎ শর্ত অনুযায়ী বর্গাদার কখনোই 4 হেক্টরের বেশি জমি চাষ করতে পারেন না বা ভোগ করতে পারেন না। যদি কোনো বর্গাদারের জমি 4 হেক্টরের বেশি হয়, তাহলে ওই 4 হেক্টরের থেকে যতটা জমি বেশি হচ্ছে সেই জমিতে উৎপন্ন যে ফসল, সেই ফসল সরকারি কোষাগারে জমা হবে। 17-র 5 ধারার আইন এই বলছে। 17-র 6 ধারা কি বলছে? যদি বর্গাদার মালিকের 4 হেক্টরের বেশি জমি চাষ করেন, তাহলে মালিক অতিরিক্ত জমিতে পাট্টা পাওয়ার যোগ্য কোনো ব্যক্তিকে ভূমি সংস্কার আইনের 49 ধারায় বর্গাদার নির্বাচিত করতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে কোনো বর্গাদার, রাম, শ্যাম, যদু, মধু, যে কেউ কোনো মালিকের 4 হেক্টরের বেশি জমি বর্গা চাষে ভোগ করছেন বা চাষ করছেন, সেক্ষেত্রে ওই 4 হেক্টরের থেকে যতটা জমি বর্গাদার ভোগ করছেন সেই জমিটা মালিক অন্য কোনো ব্যক্তিকে পাট্টা দিতে পারেন বা ভূমি সংস্কার আইনের 49 ধারা অনুযায়ী ওই জমির জন্য কোনো নতুন বর্গাদার নির্বাচিত করতে পারেন বা নিয়োগ করতে পারেন। অর্থাৎ এই আইনগুলো প্রয়োগ করে আপনি বর্গা চাষ রোধ করতে পারেন। কোনো বর্গাদারের কাছে কেউ যদি সেভাবে অনৈতিকভাবে বর্গা চাষের ফায়দা নিতে থাকে, তাহলে এই আইনগুলো ব্যবহার করা যায়। এর পরের আইনগুলো কি কি আছে দেখে নিই।
18-র 1 ধারা। এই ধারা অনুসারে মালিক ভাগচাষ আধিকারিকের নিকট বর্গা চাষ রদ, ফসলের ভাগ, ফসল খামারে তোলা ইত্যাদির জন্য আবেদন করতে পারেন। ভাগচাষ আধিকারিক উভয় পক্ষের শুনানি ও সরেজমিনে তদন্ত করে বিষয়টিকে নিষ্পত্তি করবেন। মালিক ও বর্গাদারের কোনো পক্ষ ভাগ চাষ আধিকারিকের রায় মেনে নিতে না পারলে তিনি মহকুমা শাসকের নিকট অর্থাৎ এসডিএল অ্যান্ড এলআরও অফিসে আবেদন করতে পারেন। অর্থাৎ কি বলছে যে মালিক এবং বর্গাদার এই দুটো পক্ষ হয় বর্গা চাষের ক্ষেত্রে, কিন্তু মালিক পক্ষ কোনোভাবে বর্গা চাষির ওপর অসন্তুষ্ট এবং সে আর বর্গা রাখতে চাইছে না, তাহলে তাকে 18-র 1 ধারা অনুযায়ী ভাগ চাষ আধিকারিকের নিকট বর্গা চাষ রোধ করার জন্য বা ফসলের ভাগ সংক্রান্ত সমস্যা অথবা ফসল খামারে তোলা ইত্যাদি সমস্যার জন্য আবেদন করতে পারেন বা অভিযোগ করতে পারেন। ভাগচাষ আধিকারিক এই অভিযোগ পাওয়ার পর উভয় পক্ষকে শুনানির জন্য ডাকবেন এবং তার সঙ্গে সঙ্গে সরজমিনে তদন্ত করে বিষয়টিকে দেখবেন এবং তারপর নিষ্পত্তি করবেন। এই নিষ্পত্তি হবার পর ওই ভাগ চাষ আধিকারিক বা বর্গা যিনি দেখাশোনা করেন সেই অফিসার যে রায় দিলেন, মালিক বা বর্গাদারের কোনো পক্ষ যদি তার দেওয়া সেই রায় মেনে নিতে না পারেন, তাহলে তারা তাদের মধ্যে যে কোনো এক পক্ষ মহকুমা শাসক বা এসডিএল অ্যান্ড এলআরও অফিসে গিয়ে আবার আবেদন করতে পারেন নতুন করে শুনানির জন্য বা নতুন তদন্তের জন্য। এইটা 18-র 1 ধারা অনুযায়ী এই আইনটা বলবৎ রয়েছে। 19 ধারা, বর্গা সংক্রান্ত সমস্যা আধিকারিক কর্তৃক নিষ্পত্তি হবার পর মালিক ও বর্গাদারের কোনো পক্ষ যদি অসন্তুষ্ট হন, তিনি এই ধারা মূলে 1 মাসের মধ্যে মোকদ্দমা করতে পারেন। অর্থাৎ 19 ধারা অনুযায়ী ভাগচাষ আধিকারিক যে রায়টা দিলেন, সেই রায়ে যদি বর্গাদার বা মালিক কোনো পক্ষ অসন্তুষ্ট হন, তাহলে 19 ধারা অনুযায়ী তিনি মোকদ্দমা বা কেস করতে পারেন বা মামলা করতে পারেন। যদি তিনি মোকদ্দমা বা মামলা করতে 1 মাসেরও বেশি দেরি করেন, তাহলে আপিল কর্তৃপক্ষ তামাদি আইনের 5 ধারার মাধ্যমে বিলম্বের বিষয়টিকে মকুব করে দিতে পারেন বা খারিজ করতে পারেন।
অর্থাৎ এই যে রায়টা বেরোলো, বর্গা সংক্রান্ত সমস্যা হবার জন্য মালিক এবং বর্গাদারের মধ্যে তদন্তর পর ভাগচাষ আধিকারিক সরজমিনে তদন্ত করে শুনানি করে যে রায়টা দিলেন, তাতে যদি বর্গা চাষি বা মালিক পক্ষ এই দুই পক্ষের মধ্যে কেউ অসন্তুষ্ট হন বা তাদের মন মতো সেই রায়টি না মনে হয় বা তারা যদি সেই রায়ে সন্তুষ্ট না হন, তাহলে এই 19 ধারা অনুযায়ী তারা মোকদ্দমা করতে পারেন বা মামলা করতে পারেন। কিন্তু সেই মামলাটা করতে হবে এক মাসের মধ্যে। যদি সেই পক্ষ মামলা করতে এক মাসের বেশি দেরি করে ফেলে, তাহলে আপিল কর্তৃপক্ষ তামাদি আইনের 5 ধারা ব্যবহার করে এই বিষয়টাকে মুকুব করতে পারে বা খারিজ করতে পারে, এটা বলা হয়েছে। এরপর আসছে 19-এর ক ধারা। কোনো ব্যক্তি যদি 17, 18 এবং 19 ধারায় ভাগ চাষ আধিকারিকের দেওয়া আদেশ প্রতিপালন করা থেকে বিরত থাকেন বা প্রতিপালন না করেন, অথবা 16-র 3 ধারা অনুসারে ফসল ভাগ পেয়েও ভাগের প্রাপ্তি স্বীকার করে রসিদ না দেন, তবে সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এতে ওই ব্যক্তির 6 মাসের জেল অথবা 500 টাকা জরিমানা হতে পারে। তবে এটি আদালতের বিচার্য বিষয়, রাজস্ব আধিকারিক এই আদেশ দেবেন না। তবে দপ্তরের আধিকারিকরা এই ধারায় কেস বা মামলা রুজু করতে পারেন। অর্থাৎ কি বলা হচ্ছে এই 19-এর ক ধারা অনুসারে, যে 17, 18 এবং 19 ধারায় ভাগচাষ আধিকারিক যে আদেশ দেবেন সেটা মান্য করা বা প্রতিপালন করা থেকে কেউ যদি বিরত থাকেন অথবা 16-র 3 ধারা অনুযায়ী ফসল পাবার পরেও রসিদ না দেন, তবে সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এতে ওই ব্যক্তি যিনি রসিদ দিচ্ছেন না তার 6 মাসের জেল অথবা 500 টাকা জরিমানা হতে পারে। তবে এটা আদালতের বিচার্য বিষয়, অর্থাৎ এই মর্মে আদালত আদেশ দেবে, কোনো রাজস্ব আধিকারিক এই আদেশ দেবেন না। তবে দপ্তরের আধিকারিকরা এই ধারায় আদালতে কেস বা মামলা রুজু করতে পারেন। এই হচ্ছে 19-এর ক ধারা। 19-এর খ ধারা কি বলছে? 19-এর খ ধারায় কি বলা হচ্ছে? কোনো বর্গাদার যদি বলপূর্বক তার মালিকের জমি চাষ থেকে উচ্ছেদ হন এবং সেই বর্গাদার যদি ভাগ চাষ আধিকারিকের নিকট এই মর্মে কোনো দরখাস্ত বা অভিযোগ করেন, তাহলে ভাগ চাষ আধিকারিক ওই মালিককে পুনরায় ওই বর্গাদারকে বর্গা চাষে ফিরিয়ে আনার আদেশ দেবেন।
তবে এর মধ্যেই যদি ওই জমিতে মালিক অথবা তার কোনো লোক ইতিমধ্যেই চাষ করে ফেলেন, তাহলে ওই জমিতে উৎপন্ন ফসলের শতকরা 60 ভাগ ফসল পাবেন পূর্বে বলপূর্বক উচ্ছেদ হওয়া ওই বর্গাদার, আর বাকি 40 ভাগ যে ফসল সেটা সরকারি কোষাগারে জমা পড়বে। আর যদি জমিটি চাষহীন অবস্থায় পড়ে থাকে, তৎক্ষণাৎ জমিটি ওই পূর্বতন বর্গাদার যেন ফেরত পায় সেই আদেশ সরকারি ভাগচাষী আধিকারিককে দিতে হবে। আর যদি চাষ শুরু হয়ে যায়, তাহলে ফসল ফলার পর বর্গা জমি ফেরত পাওয়ার আদেশ কার্যকর করতে হবে। আবার জমিটি যদি মালিক কর্তৃক নিযুক্ত অন্য কোনো চাষি চাষ করেন, তাহলে উৎপন্ন ফসলের শতকরা 75 ভাগ পাবেন ওই বলপূর্বক উচ্ছেদ হওয়া পূর্বতন বর্গাদার, আর বাকি ফসলের 25% পাবেন বর্তমানে যিনি চাষ করছেন সেই চাষি। অর্থাৎ এই আইনটা একটু বোঝার ব্যাপার আছে। 19-এর খ ধারার আইন কি বলছে? যে একটা মালিকের একটা জমি কোনো বর্গাদার চাষ করছিল, কিন্তু সেই মালিক জোর করে বা কোনোভাবে মানে বলপ্রয়োগ করে সেই বর্গাদারকে উচ্ছেদ করে দিলেন। আর সেই বর্গাদার তখন উচ্ছেদ হওয়ার পর ভাগচাষ আধিকারিককে একটা দরখাস্ত করলেন বা অভিযোগ জমা দিলেন। তখন ওই ভাগচাষ আধিকারিক সেই উচ্ছেদ হওয়া বর্গাদারকে পুনরায় সেই জমিতে বর্গা চাষ করতে দেওয়ার জন্য মালিককে আদেশ দেবেন। কিন্তু এর মধ্যেই যদি দেখা যায় যে ওই মালিক বর্গা চাষিকে উচ্ছেদ করে নিজেই বা অন্য কাউকে দিয়ে জমিটা চাষ করিয়ে দিয়েছেন, তাহলে সেই জমিতে যেহেতু চাষ হয়ে গেছে, তাই ফসল উৎপন্ন হবার পর ওই উচ্ছেদ হওয়া বর্গাদারকে আবার পুনরায় বর্গা চাষে মানে ওই জমিতে বর্গা চাষে ফেরত আনার আদেশ সরকারি আধিকারিককে দিতে হবে। আর এই যে জমিটা চাষ হয়ে গেছে তার মধ্যে যে ফসল উৎপন্ন হয়েছে, যেহেতু সেই বর্গাদারকে মালিক জোর করে উচ্ছেদ করে দিয়েছেন, তাই ওই উৎপন্ন ফসলের শতকরা 60 ভাগ পাবে ওই বর্গাদার, আর বাকি 40 ভাগ যে ফসল পড়ে রয়েছে শতকরা, সেটা সরকারি কোষাগারে জমা হবে, মালিক পক্ষ কিছু পাবেন না। আর যদি চাষ শুরু হয়ে যায়, তাহলে ফসল ফলার পর বর্গা জমি ফেরত পাওয়ার আদেশ কার্যকর হবে। মানে দেখা গেল যে ফসল উঠে গেছে, ফসল সে 60 ভাগ পেয়ে গেল, তারপর আবার চাষ শুরু হয়ে গেছে। তাহলে এই যে দ্বিতীয়বার চাষ শুরু হয়ে গেছে, এই চাষটা শেষ হওয়ার পর ওই যে উচ্ছেদ হওয়া বর্গাদার সে তার জমিটা ফেরত পাবে। মানে সেই যে আধিকারিক আদেশ দেবেন সেই আদেশটা কার্যকর হবে। আবার জমিটি যদি মালিক কর্তৃক নিযুক্ত অন্য কোনো চাষি চাষ করতে থাকেন বা চাষ করেন, তাহলে উৎপন্ন ফসলের শতকরা 75 ভাগ এই উচ্ছেদ হওয়া পূর্বতন বর্গাদার পাবেন, আর বাকি 25 ভাগ যিনি এখন মালিকের অনুমতিক্রমে নতুন চাষি জমিটা চাষ করছেন সেই চাষি পাবেন। এই হচ্ছে এই আইনের মূল বিষয়। দর্শক, আশা করছি আমার আজকের এই ভিডিওটি বা আমার আজকের এই ভিডিওর আলোচনা আপনাদের কাছে উপযোগী বলে মনে হচ্ছে। যদি তা হয় তাহলে আপনাদের কাছে আবারও আমার নিবেদন যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমি ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনারা সময় মতো পেয়ে যান। তাহলে চলুন দর্শক, ফিরে যাই আবার আমাদের আজকের আলোচনায়। এবার আসছে পরের আইন 20-এর খ ধারা বা 20-র খ ধারা। বর্গাদার স্বেচ্ছায় যদি বর্গা চাষ ত্যাগ করেন, সেক্ষেত্রে জমির মালিক ভাগ চাষ আধিকারিকের নিকট নতুন বর্গাদার নিয়োগের জন্য আবেদন করবেন। আর যদি তিনি আবেদন না করেন, তাহলে আধিকারিক যদি অন্যভাবে সংবাদ পান, তাহলে তিনি পূর্বতন বর্গাদার আর ওই মালিকের মধ্যে শুনানি করে নিশ্চিত হবেন যে বর্গাদার স্বেচ্ছায় বর্গা চাষ বর্জন করেছেন কিনা। যদি আধিকারিক সন্তুষ্ট হন যে ওই বর্গাদার স্বেচ্ছায় বর্গা চাষটি ছেড়েছেন, তাহলে আধিকারিক আবার নতুন করে কাউকে ওই জমিতে বর্গাদার হিসেবে নিয়োগ করাবেন। এ ব্যাপারে পাট্টা পাওয়ার যোগ্য এমন ব্যক্তিদের মধ্যে কাউকে বর্গাদার হিসেবে নিয়োগ দেওয়া যাবে বা ওই ভাগ চাষ আধিকারিক তাদের মধ্যে কাউকে নিয়োগ করাবেন। অর্থাৎ 20-র খ ধারা অনুযায়ী কি বলা হচ্ছে, যে কোনো বর্গাদার যিনি আগে বর্গা চাষে ছিলেন আর কি, কিন্তু বর্তমানে স্বেচ্ছায় আর বর্গা চাষ করতে চাইছেন না, এটা যদি প্রমাণিত হয় মানে সরকারি আধিকারিকের কাছে, তাহলে বলা হচ্ছে যে মালিককে আবার নতুন বর্গাদার নিয়োগ করার জন্য ওই ভাগ চাষ আধিকারিকের কাছে আবেদন করতে হবে। আর মালিক যদি এই আবেদন না করেন আর ওই ভাগ চাষ আধিকারিক এই জমিটা সম্পর্কে কোনোভাবে সংবাদ পান যে বর্গাদার স্বেচ্ছায় জমিটা ছেড়ে দিয়েছে, তখন ওই ভাগ চাষ আধিকারিক আবার নতুন কোনো একজন বর্গাদার ওই জমিতে নিয়োগ করাবেন। এই ক্ষেত্রে কারা বর্গাদার হিসেবে নিয়োগ পাবে? পাট্টা পাওয়ার যোগ্য যারা আছে, যে সমস্ত চাষি, তাদের মধ্যে থেকে কাউকে। এই হচ্ছে এই 20-র খ ধারার মূল বিষয়। তার আগে একটা জিনিস সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ওই ভাগ চাষ আধিকারিক নিশ্চিত হবেন সত্যি বর্গাদার নিজে থেকেই আর চাইছেন না বর্গা চাষ করতে। এবার সেক্ষেত্রে সব শুনানি করে তদন্ত করে যদি ওই আধিকারিক সন্তুষ্ট হন যে না সত্যিই ওই বর্গাদার আর চাইছেন না নিজে থেকেই বর্গা চাষে থাকতে, তখন তিনি কি করবেন, পাট্টা পাওয়ার যোগ্য বিভিন্ন চাষিদের মধ্যে থেকে কাউকে নতুন বর্গাদার হিসেবে ওই জমিটাই নিয়োগ করবেন। এই হচ্ছে 20-র খ ধারার মূল বিষয়।
দর্শক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই রকমই আরেকটি ভিডিও সাথে করে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এবং যাবার আগে বা ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন।